শাহজাদপুর তিন হাজার দুইশো পিস ইয়াবা সহ তিন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিওচিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জ শাহজাদপুর পৌর এলাকা দারিয়াপুর মাদকপাড়া গোপন সংবাদের ভিত্তিতে তিন হাজার দুইশো পিস ইয়াবা সহ তিন মাদক ব্যবসায়ীকে আটক করে শাহজাদপুর থানা পুলিশ। আটককৃতদের মধ্যে সবুজ বিশ্বাস, মাসুদ রানা রূপম, জুয়েল হোসেন। শাহজাদপুর থানার ভারপ্রাপ্ত ওসি আসলাম আলী জানান, আমরা গোপন সংবাদের ভিত্তিতে দারিয়াপুর মহল্লা মাদকপাড়ায় এক বাসায় অভিযান চালাই। অভিযানে তিনজন মাদক ব্যবসায়ীকে আটক করি। তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করলে সবুজ বিশ্বাসের বাড়ি থেকে তিন হাজার দুইশো পিস ইয়াবা উদ্ধার করি। সবুজ ও রূপমের নামে শাহজাদপুর থানায় আট থেকে দশটি মাদক মামলা রয়েছে। কিছুক্ষণের মধ্যেই আমরা আইনি প্রক্রিয়ায় তাকে কোর্টে হস্তান্তর করব। তার যেন যথেষ্ট পরিমাণ শাস্তি হয় তার ব্যবস্থা নেব।
আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে শাহজাদপুর থানা পুলিশ মাদক সহ সকল সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করে। তারই ধারাবাহিকতা আজকে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে শাহজাদপুর দারিয়াপুর দারিয়াপুরের মদকপাড়ায় এক বাড়িতে গোপনে ইয়াবা ক্রয় বিক্রয় হতেছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমি তাৎক্ষণিকভাবে ওয়ানসার ফোর্স সহ সেখানে গিয়ে সে বাড়িতে মানে আটক বা সেই বাড়িটা ঘিরে ফেলি। পরবর্তীতে সেই বাড়ির তল্লাশিকালে ওই বাড়ির জনৈক সবুজ বিশ্বাস, যিনি প্রায় আমার শাহজাদপুর থানার তালিকাভুক্ত শীর্ষ মাদক ব্যবসায়ী, তার পূর্বে অর্থ ইতিপূর্বে অর্থ দর্পণ মামলার মাদক মামলার আসামি ছিল। পরে তাকে গ্রেপ্তার করে তার সাথে সাথে আসামি রূপমকে অ্যারেস্ট করি। পরে তাদের স্বীকারোক্তি ও দেখানোর মতে ওই সবুজ রানার ঘর থেকে আমরা তিন হাজার দুইশো পিস ইয়াবা উদ্ধার করি এবং আসামিদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে এসে তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করা হয়েছে এবং আসামিদেরকে আটক বিজ্ঞ আদালত।
A B news desk report.